যুদ্ধবিরতি ভেঙে গাজা ইসরায়েলের নতুন করে হামলা শুরুর পর এ পর্যন্ত ৩২২ শিশুর প্রাণহানি হয়েছে। গত ১৮ ফেব্রুয়ারি থেকে নতুন করে হামলা শুরুর পর মৃতের সংখ্যা এরই মধ্যে হাজার ছুঁয়েছে। এছাড়া অবরুদ্ধ অবস্থায় গাজায় ত্রাণ সহায়তা না পাওয়ায় সেখানে মানবিক বিপর্যয় ঘটেছে বলে জানিয়েছেন জাতিসংঘ। অবিলম্বে যুদ্ধবিরতি বাস্তবায়নের আহ্বান জানিয়েছে ইউনিসেফ, কিন্তু কোনো ডাকেই কর্ণপাত করছে না ইসরায়েল। দেশটির পররাষ্ট্রমন্ত্রী মঙ্গলবার জানিয়েছে, তার দেশের জনগণের উপর আসা যে কোনো হুমকি তারা নিশ্চিহ্ন করে দেবেন। এই লক্ষ্যে লেবাননের বৈরুতে দ্বিতীয় দফা হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে ৪ জন নিহতের খবর পাওয়া গেছে।
ঈদুল ফিতর উপলক্ষে শিশুদের মুখে একটু হাসি ফোটাতে লোহার তৈরি নাগরদোলার ব্যবস্থা করেছেন জাবালিয়ার হাতেম আবু ওয়াদি। যুদ্ধবিধ্বস্ত গাজায় যেখানে খাবার ও পোশাকের অভাবের সাথে রয়েছে সর্বক্ষণ প্রাণ হারানোর শঙ্কা, সেখানে এই উদ্যোগটুকু শুধুই শিশুদের মন ভালো করার উদ্দেশ্যে।
فاتحين مرجحة.
এখানে টাকার বিনিময়ে আনন্দ ভাগ করছি না। যাদের কাছে অর্থ নেই তাদের মুখের হাসিটুকু ফেরাতে পেরে আমি খুশি।
نغير أجواءهم.
কিন্তু এবারের ঈদ গাজাবাসীর জন্য আনন্দ নিয়ে আসেনি। এক মুহূর্তের জন্য বন্ধ হয়নি ইসরায়েলি হামলা। মঙ্গলবারের হামলাতেও বেশ কয়েকজনের প্রাণহানি ঘটেছে। এছাড়া গাজার উত্তরাঞ্চল থেকে প্যালেস্টিনিয়ানদের জোর করে সরিয়ে দিতে স্থল অভিযান অব্যাহত রেখেছে ইসরায়েল। গাজায় ভয়াবহভাবে শিশু মৃত্যুর উচ্চ হার উল্লেখ করে অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকরের আহ্বান জানিয়েছে জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ। এদিকে লেবাননে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে বৈরুতে দ্বিতীয়বারের মতো হামলা চালিয়েছে ইসরায়েল। এতে রাজধানীতে কয়েকজন হতাহতের পাশাপাশি বেশ কয়েকটি আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলের ওপর হুমকি আসে এমন কাউকে রেহাই দেয়া হবে না বলে জানালেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী গিদেওন সার। মঙ্গলবার এক প্রেস ব্রিফিংয়ে তিনি বলেন, ইসরায়েল আশা করে হিজবুল্লাহর মতো সন্ত্রাসী সংগঠনগুলো নির্মূলে লেবানন সরকার পদক্ষেপ নেবে।
We expect Lebanon to take action to uproot terrorist organizations acting within its borders against Israel. What we saw here is a cooperation between Iran, Hamas, and Hezbollah on the soil of Lebanon in order to initiate a terrorist attack against Israelis.
অন্যদিকে ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কাছে তার পদত্যাগপত্র জমা দিয়েছেন। পদত্যাগের কারণ হিসেবে স্মোটরিচের মুখপাত্র জানিয়েছেন, বিরোধী পক্ষ সাবেক মন্ত্রী বেন গাভি আবারও নেতানিয়াহুর সরকারে ফিরে আসায় স্মোটরিচের পক্ষে আর দায়িত্ব পালন সম্ভব নয়। Nahid Sihan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।